হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? তো আমি ইনশাল্লাহ Nirob hasan raj আপনাদের দোয়ায় ভালো আছি। বরাবরের মতো আজকে ফিরে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু কথা বলতে যাচ্ছি প্রবাসীর এক খণ্ড জমি নিয়ে। তো ভিউয়ার্স, নাটকটি কিন্তু অতি সম্ভাবনাময় একটি নাটক। এই নাটকটি কিন্তু পূর্বের এই Eagle Premier স্টেশনের ভাইরাল নাটকগুলোর মধ্যে একটি নাটক হতে যাচ্ছে। তো ইতিমধ্যে কিন্তু এই নাটকটির প্রথম পর্ব রিলিজ হয়েছে প্রায় দুদিন, হয়তো দুদিনের মধ্যে কিন্তু মানুষের ব্যাপক রকমের সাড়া ফেলেছে। আর নাটকটির স্টোরি কিন্তু বিশেষ করে মানুষের মন কেড়েছে, খুব সহজেই কিন্তু এই প্রথম পার্ট মানুষের মনের হৃদয়ে জায়গা করে নিয়েছে। তো আমরা প্রবাসীর এক খণ্ড জমি নাটকটির আসলে এন্ডিং পার্টে দেখি যে ইফতেখার ইফতির কিন্তু আসলে ফ্লাইট ঠিক হয়ে গিয়েছে, সেই বাড়ি থেকে সবার কাছ থেকে বিদায় নিয়ে কিন্তু রওনা দিয়েছে যাওয়ার জন্য। তো এমতো অবস্থায় কিন্তু নাটকটি কিন্তু এন্ডিং হয়। তো এখন আপনাদের অনেকেরই জানার বিষয় হচ্ছে, আপনারা অনেকে আমাকে কমেন্ট করতেছেন আসলে দ্বিতীয় পর্ব নিয়ে একটি রিভিউ করতে। তো দ্বিতীয় পর্বটি আসলে কেমন হতে যাচ্ছে সেই সম্পর্কে আপনাদেরকে আমি ধারণা দেব। তো ভিউয়ার্স, আপনারা যেখানে শেষ দেখতে পেয়েছেন প্রথম পর্বের, দ্বিতীয় পর্ব কিন্তু ঠিক সেখান থেকে শুরু হবে। তো উনি আসলে যে দেশে যেতে চাচ্ছে ইফতেখার ইফতি, তো সেই দেশে এখন যাওয়া হয় কি বা না হয় ওইটা হচ্ছে দ্বিতীয় পর্বের মধ্যে দেখার বিষয়। তারপর হচ্ছে যাওয়ার পর আসলে ফ্যামিলির সাথে কেমন অবস্থা হয়, তারপর হচ্ছে দ্বিতীয়ত হচ্ছে তার যেই প্রেমিকা রেখে গিয়েছে ওই প্রেমিকার অবস্থা কি হয়, এই প্রেমিকাকে কি অন্য জায়গায় বিয়ে দিয়ে দেয় বা তাকে অন্য জায়গায় বিয়ে দেওয়ার জন্য বিভিন্ন রকমের পেরেশানিতে ফেলে। তারপর হচ্ছে এই পেরেশানির ফলে একটা সময় কিন্তু আসলে ইফতেখার ইফতিকে বিদেশ থেকে চলেও আসা লাগতে পারে। আর এদিকে তার বাবার আসলে জমি বেচা যেই ঋণ, তারপর হচ্ছে তার বোনের বিয়ে, এই নানান কিছুর চক্করের চিন্তায় হয়তো সে বিদেশ থেকে আর আসতে পারবে না। কিন্তু নায়িকার কিন্তু অন্য জায়গায় বিয়ে হয়ে যাওয়ার সম্ভাবনাও আছে। তো সেটা কি আসলে আমরা দ্বিতীয় পর্বের মধ্যে দেখব নাকি তৃতীয় পর্ব চতুর্থ পর্ব পর্যন্ত গড়াতে পারে, আসলে সেটা হচ্ছে এখন ভাবার বিষয় এবং দেখার বিষয়। হয়তো আমরা দ্বিতীয় পর্বের মধ্যে সেটা স্পষ্ট হয়ে যাবে আসলে দ্বিতীয় পর্বের মধ্যে নায়িকা ওই ধরনের মোমেন্টামে পড়ে কিনা, যে তার ফ্যামিলি তাকে বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লাগে কিনা। যদি ওরকম দৃশ্য হয় তবে কিন্তু ইফতেখার ইফতি যে ধরনের ছেলে, শিক্ষিত ছেলে, সব কিছু কিন্তু বুঝে যাবে, কিন্তু কষ্ট হবে ঠিকই, কিন্তু কষ্ট হওয়ার পরও কিন্তু আসলে মুখ বুজে সব কিছু সহ্য করে নেবে। তো এখন বর্তমান সমাজে যেমনটা হচ্ছে আর কি রিয়েলিটি, ঠিক তেমনটাই হতে যাচ্ছে নাটকটির মধ্যে। তো তারা কিন্তু বরাবরই প্রতিনিয়ত বাস্তবসম্মত নাটক সবার মধ্যে উপস্থাপন করে। তো এই নাটকটিও কিন্তু একটি বাস্তবসম্মত নাটক। বিশেষ করে প্রবাসী যারা দেশে প্রেমিকা রেখে আসে তাদের হৃদয়ে দাগ কেটে যাওয়ার মতো একটি নাটক হতে যাচ্ছে এই নাটকটি।
হয়তো প্রবাসীদের নাটক দেখে অনেকেই কিন্তু নাটকটি এখনো ভিউ করেনি বা অনেকেই দেখে ফেলেছেন। যখন দ্বিতীয় পর্ব আসবে তখন কিন্তু নাটকটির পপুলারিটি আরও হুড়হুড় করে বাড়তে থাকবে, কেননা দ্বিতীয় পর্ব নাটকটি কিন্তু আসলে শুধু প্রবাসী নয়, যারা প্রেমিক, বিশেষ করে লাভার বয় লাভার গার্ল, তাদের জন্য কিন্তু নাটকটা বিশেষ কিছু উপহার দিতে দ্বিতীয় পর্ব আসতে যাচ্ছে। তো দ্বিতীয় পর্বের মধ্যে আপনারা হয়তো অনেকেই নাটকটি দেখে অনেক কষ্ট পেতে পারেন। সুখের কিছু তো দ্বিতীয় পর্বের মধ্যে থাকবেই না, কষ্টের মোমেন্টামটাই দ্বিতীয় পর্বের মধ্যে বেশি থাকবে। তো যারা যারা আসলে বলেছেন কেমন হতে যাচ্ছে দ্বিতীয় পর্বটি, তো দ্বিতীয় পর্বটি কিন্তু আসলে কষ্টে ভরপুর হতে যাচ্ছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের নাটকের রিভিউ, দ্বিতীয় পর্বের রিভিউ। তো আমি যখন প্রোমো ভিডিও আপলোড করা হবে তখন আমি পূর্ণাঙ্গ রিভিউ দেওয়ার চেষ্টা করব, যদি আপনাদের মত প্রকাশ করেন। তো ভিউয়ার্স, আরেকটি আপডেট জানিয়ে রাখি, এই নাটকটি কিন্তু আপনারা রবিবার সাড়ে তিনটায় দেখতে পাবেন Eagle Premier স্টেশনে। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।